অবশেষে একীভূত হচ্ছে দুর্বল এগারোটি ব্যাংক এবং ধীরে ধীরে ব্যাংকগুলোকে একীভূত করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। কোন কোন আর্থিক প্রতিষ্ঠানগুলোকে মূলত একীভূত করবে এবং কোন কোন ব্যাংকগুলোকে একীভূত করার জন্য কাজ চলছে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে আর কি বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সম্পূর্ণ ধারণা পেতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সংবাদ প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, একীভূত হচ্ছে দুর্বল এগারোটি প্রতিষ্ঠান। প্রতিবেদনে বলা হচ্ছে, অনিয়ম, দুর্নীতি এবং ঋণ জালিয়াতিতে নিমজ্জিত দুর্বল ব্যাংকের পর এবার আর্থিক প্রতিষ্ঠানগুলোকেও একীভূত করা হবে। সেক্ষেত্রে দুর্বল আর্থিক প্রতিষ্ঠানগুলোকে সবল আর্থিক প্রতিষ্ঠান বা সবল ব্যাংকে একীভূতকরণ করার চিন্তা করা হচ্ছে। তীব্র আর্থিক সংকট, উচ্চ ঋণ খেলাফি এবং আমানতকারীদের অর্থ ফেরত দিতে না পারায় এসব প্রতিষ্ঠানকে অকার্যকর বলে ঘোষণা দেওয়া হয়েছে। এসব বাস্তবতায় বাংলাদেশ ব্যাংক প্রথম ধাপে সবচেয়ে দুর্বল অবস্থাতে থাকা প্রতিষ্ঠানগুলো একীভূত করে এই খাতকে বাঁচানোর উদ্যোগ নিয়েছে। বাংলাদেশ ব্যাংকের একাধিক সূত্রে জানায়, মোট বাইশটি আর্থিক প্রতিষ্ঠানকে পুনর্গঠনের পরিকল্পনা করেছে কেন্দ্রীয় ব্যাংক। প্রথম ধাপে একীভূত করা হবে এগারোটি প্রতিষ্ঠানকে। এই প্রতিষ্ঠানগুলোর খেলাফি ঋণের হার পঁচাত্তর থেকে নিরানব্বই শতাংশ। এর মধ্যে F S finance, Forest finance, People's Leasing, International Leasing, Aviva ফাইন্যান্সের মতো প্রতিষ্ঠান খেলাফি ঋণের ভার পঁচানব্বই শতাংশ ছাড়িয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্যে দেখা যায়, চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত এবিএফআই খাতে মোট ঋণ বিতরণ হয়েছে তিয়াত্তর হাজার ছয়শো তেষট্টি কোটি টাকা। এর মধ্যে ছাব্বিশ হাজার একশো তেষট্টি কোটি টাকা বা পঁয়ত্রিশ দশমিক বাহান্ন পার্সেন্ট ঋণ খেলাফিতে পরিণত হয়েছে। গত বছরের শেষে এই হার ছিল উনত্রিশ পার্সেন্টের নিচে। এর মতো অর্থাৎ এক বছরে খেলাফি ঋণ বেড়েছে প্রায় পাঁচ হাজার সাতশো কোটি টাকা। এনবিএফআই খাতে সংকটের মূল কারণ হিসেবে দীর্ঘদিনের অনিয়ন্ত্রিত পরিচালনা, রাজনৈতিক পৃষ্ঠপোষকতা এবং পরিকল্পিত লুটপাটকে দায়ী করেছে বিশেষজ্ঞরা। দুই হাজার সতেরো সালের পর থেকে পিকে হালদার এবং এস আলম গ্রুপের মতো বিতর্কিত গোষ্ঠী একাধিক প্রতিষ্ঠান থেকে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে। এতে পুরো খাতটাই ধ্বংসের মুখে পড়ে। এর মধ্যে বাংলাদেশ ব্যাংক ইন্টারন্যাশনাল লিজিং এর পর্ষদ বাতিল করেছে আদালতের মাধ্যমে এবং আবিমা ফাইন্যান্স এবং এফএস ফাইন্যান্স সহ কয়েকটি প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করেছে। এছাড়া পর্যায়ক্রমে বাকি দুর্বল প্রতিষ্ঠানগুলোর ব্যবস্থাপনায়ও পরিবর্তন আনা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের একজন উদ্বোধন কর্মকর্তা বলেন, এই খাত পূর্ণ এই খাত পুনর্গঠনে আমরা স্টক হোল্ডারদের সঙ্গে কাজ করেছি। দুর্বল প্রতিষ্ঠানগুলোকে একীভূত করে সংখ্যা কমানো হবে। গভর্নর স্যারের নেতৃত্বে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে সব প্রতিষ্ঠান সংকটে নেই। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী তেরোটি আর্থিক প্রতিষ্ঠানের খেলাপি ঋণের হার তুলনামূলকভাবে কম। কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বলেন, ব্যাংকের তুলনায় এই খাতের অবদান কম, তাই সংস্কারের ক্ষেত্রে অগ্রাধিকার ব্যাংক খাতেই। তবে এবিএফআই খাতেও সংস্কার চলছে। বিশেষজ্ঞদের মতে এই খাতকে টিকিয়ে রাখতে হলে সুশাসন, দক্ষ ব্যবস্থাপনা এবং পূর্ণ অর্থায়নের বিকল্প নেই। বিশিষ্ট ব্যাংকার মোহাম্মদ নুরুল আমিন বলেন, ব্যাংকের পর এবিএফআই গঠনের উদ্দেশ্য ছিল বিশেষায়িত ব্যাংক সেবা, কিন্তু তারা একাই পণ্যে প্রতিযোগিতায় গিয়ে নিজেই ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি পূর্ণ অর্থায়ন তহবিল গঠন করে বাংলাদেশ ব্যাংক এই খাতকে সময় দিতে পারে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এতটুকু বলতে পারি যে একীভূত হচ্ছে দুর্বল এগারোটি আর্থিক প্রতিষ্ঠান এবং ধীরে ধীরে ব্যাংক খাতকেও একীভূত করার চিন্তা করেছে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. আর এসব দুর্বল আর্থিক প্রতিষ্ঠান সেই সঙ্গে আর্থিক ব্যাংকগুলো যদি একীভূত করা হয় তাহলে এই দুর্বল ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে নতুন করে এবং ব্যাংকগুলো ফিরে পাবে একটি নতুন মাত্রা। আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন। তো ব্যাংকের প্রতি আস্থা না হারিয়ে ধৈর্য ধরুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।